আসসালামুয়ালাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা বাংলা গাণিতিক সংখ্যা অনুশীলন করব বা সঠিক পদ্ধতিতে সঠিক নিয়মে সুন্দর করে লেখার নিয়মটি শিখে নিব। দেখতেই পেলে আমি কিভাবে 1 এবং 2 সুন্দর করে লিখলাম। এবার লিখব 3। প্রথমে সুন্দর করে গোল করে নিয়ে দেখো এইভাবে নিয়ে যাব 3। এবার আমরা লিখব 4। দেখে নাও 4টি কিভাবে লিখি। অনেকেই 4টি সমান করে লিখতে পারে না, এইভাবে নিয়ে বাস এইতে হয়ে গেল আমাদের 4। এবার আমরা লিখব 5। তোমাদের লেখার জন্য আমি একটু স্লো দেখাচ্ছি, তো তোমরাও একটু স্লোভাবে আমি যেভাবে লিখছি সেইভাবে লেখার চেষ্টা করবে। প্রথমে ছোটদের লেখা শেখানোর জন্য এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ এবং শিক্ষণীয়। দেখো 7টি কীভাবে লিখলাম। আরেকটু বড় করে নেই 8 গোলটি। এবার লিখব 8। প্রথমে চর মতো করে নিব, দেখো কিভাবে নিলাম, নিয়ে চর মতো করে দিয়ে তুলে দেবো, বাস সুন্দর করে একটি 8 হয়ে গেল। এবার আমরা 9 লিখব। দেখতেই পাচ্ছ 9টি আমি কিভাবে লিখছি, এইভাবে নিয়ে বাস গোল করে দিব। এবার লিখব 10। ওই একইভাবে একটি সুন্দর করে উপর থেকে গোল করে নিয়ে এসে নিচটা একদম সুন্দর করে লাগাই দিব 1, এবার 0, বাস কমপ্লিট। ধন্যবাদ।